দেখতে পাইনি। এবং নির্বাচন বলতে কি সেটাই আসলে
সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপির অভিযোগ উঠানো যৌক্তিক হয়নি বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর পরামর্শকে প্রাধান্য দিয়েছি, তাই বিএনপির পক্ষ থেকে পক্ষপাতিত্বের অভিযোগ উঠানো যৌক্তিক হয়নি। রোববার প্রকাশিত ইংরেজি গণমাধ্যম ডেইলি স্টারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তথ্য উপদেষ্টা।
অভিযোগ আছে প্রশাসন জড়িত,
উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলোকে আস্থায় রাখার জন্য গণ অভ্যুত্থানের পরপরই তরুণরা দল গঠন করেনি। তখন দল গঠন করলে অনেক বেশি মানুষ সম্পৃক্ত হওয়ার আগ্রহ দেখিয়েছিলেন, এখনও হয়তো চান। তাই তরুণদের দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই বুঝতে পারছেন। সরকার অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পরামর্শকে বেশি গুরুত্ব দিচ্ছে। রাষ্ট্রপতি অপসারণের কথা উঠেছিল, তখন আমরা রাজনৈতিক দলগুলোর পরামর্শকে প্রাধান্য দিয়েছি।
তারা একটা সুষ্ঠু নির্বাচন Bangladesh এর জনগণ।
উপদেষ্টা নাহিদ বলেন, ডক্টর ইউনূসকে সরিয়ে অন্য কোনো ধরনের পরিকল্পনা বা অন্য কিছুর বিষয়ে তারা ভাবছে কিনা জানি না। যদি ভেবে থাকেন তাহলে সেটা কারোর জন্যই মঙ্গলজনক হবে না।
তো আমরা চাই যে
V O D Bangla news desk.
সবচেয়ে সুষ্ঠু প্রতিযোগিতামূলক নির্বাচন হোক।